রাধে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আপনাদের সকলকে জানাই আগাম নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা পরে সাল শেষ করে আমরা পা তাই এই সময়ে আমাদের কিছু কার্য নতুন বছরকে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয় এছাড়া শাস্ত্র বলছে বন্ধুরা যে পাঁচটি জিনিস আমাদের বাড়িতে থাকার ফলে নতুন বছরে আমাদের আয় উন্নতি হয় না মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করেন না ফলে নতুন বছর আমাদের আগের বছরের মতন দক্ষ দরিদ্রতায় ভুগতে হয় তাই নতুন বছর আসার আগে কিন্তু আপনারা বাড়ি থেকে এই পাঁচটি জিনিস সরিয়ে ফেলুন এতে নতুন বছরে আপনাদের জীবনে নিয়ে আসবে পরম সুখ এবং সৌভাগ্য এবং এই সময় কিন্তু বন্ধুরা আপনারা বিশেষ করে এই পয়লা জানুয়ারির দিন এই পাঁচটি জিনিস কিন্তু আপনারা কাউকেই দেবেন না নইলে সারা বছর কিন্তু বন্ধুরা আপনারা অর্থকষ্ট কষ্ট দুর্ভাগ্য আয় উন্নতির পথে বাধা অশান্তি এমন নানা রকম সমস্যায় ভুগবেন এছাড়া বন্ধুরা এই পাঁচটি কাজ আমাদের হিন্দু ধর্মে মহা পাপের মধ্যে পড়ে যা করলে কখনো সেই ব্যক্তির ওপর কোনো দেব কৃপা হয় না নতুন বছরে সেই ব্যক্তির ওপর এসে পড়ে শনির বক্রদৃষ্টি মহাদেব রুষ্ট হয়ে যান মা লক্ষ্মী গৃহ ত্যাগ করেন তাই বন্ধুরা নতুন বছরকে সুন্দর করতে এই ভুলগুলো যাতে এই সময় আপনারা না করেন তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন বন্ধুরা আপনারা কি জানেন যে এই পাঁচটি কাজ করলে কখনো মানুষের ওপর ঈশ্বরের কৃপা হয় না সর্বদাই তাদের জীবনে দুর্ভাগ্য লেগে থাকে এবং এই কাজগুলো বন্ধুরা করলে মহাদেব প্রচণ্ড রুষ্ট হয়ে যান এবং শনি দেবের দৃষ্টিও তাদের জীবনে এসে পড়ে তাই বন্ধুরা ভুলেও আমাদের এই কাজগুলো কখনো করতে নেই এমন মানুষ বন্ধুরা কেঁদে কেঁদে চোখের জল ফেললেও ভগবান তাদের প্রার্থনা কখনো শোনেন না এছাড়া বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব যে পৃথিবীর সব থেকে বড় পাপ কি কাদের প্রার্থনা ভগবান কখনো শোনেন না তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জীবনে পাপ পুণ্য উভয়ই করে কিন্তু কিছু মানুষ জীবনে পুণ্য করার আগে পাপকেই বেছে নেয় যার ফলে বন্ধুরা তার এই জন্ম এবং পরের জন্মের ভাগ্য নির্ধারণ হয় তাই মানুষদের বন্ধুরা যে কোনো কাজ করার আগে তার পরিণাম কি হবে তা ভাবা উচিত মানুষ জীবনে অনেক পুজো অর্চনা করে কিন্তু তার দ্বারা বন্ধুরা এমন কিছু ভুল হয়ে যায় যা তার সমস্ত পণ্যকেই ঢেকে দেয় তাই বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অনুসার মানুষের সবথেকে বড় পাপ হচ্ছে নাম্বার এক বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারের সব থেকে বড় পাপ হচ্ছে কোনো স্ত্রীর সম্মানের সাথে খেলা করা কারণ বন্ধুরা মানুষ এই সংসারে একজন স্ত্রীর গর্ব থেকেই জন্ম নেয় তাই বিনা কারণে বন্ধুরা কখনো কোনো স্ত্রীর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করতে নেই তাই যে মনুষ্য বন্ধুরা স্ত্রীর সম্মানের সাথে খেলা করে তার সাথে বাজে কর্ম করে তাকেই পা বন্ধুরা জন্ম জন্ম ধরে ভোগ করতে হয় মহাভারতে কৌরবদের বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য রাবণ এত জ্ঞানী হওয়া সত্ত্বেও তার বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য তাই বন্ধুরা ভুলেও কখনো আমাদের এই কাজ কখনও করতে নেই নাম্বার দুই বন্ধুরা যে স্ত্রী বা পুরুষেরা নিজের জীবন সঙ্গীকে ঠকিয়ে অন্য কারোর সাথে সম্বন্ধ রাখে কাউকে মিথ্যা বদনামে ভাষায় স্বামী বা স্ত্রীর গায়ে হাত তুলে পয়সা কম থাকার জন্য যে স্বামীকে সম্মান করে না যে স্বামী স্ত্রী বা কন্যা সন্তানের দায়িত্ব পালন করে না যে মাতা পিতারা গর্ভী কন্যা সন্তানদের হত্যা করে ফেলে বন্ধুরা এটি হচ্ছে মহাপাপের মধ্যে একটি নাম্বার তিন ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা বন্ধুরা অনেকেই দুটো বই পড়ে মনে করে যে আমি সব জানি কিন্তু বন্ধুরা মানুষ এখনো নিজে কেই জানে না তো যিনি অনন্ত ব্রহ্মাণ্ড বানিয়েছেন তাকে কিভাবে মানুষ জানবে শুধু আমরা মূর্খতার জন্য ঈশ্বরের অস্তিত্বকে চ্যালেঞ্জ করি নাম্বার চার বিনা কারণে কারো হত্যা করা বন্ধুরা সে পশু পাখি হোক বা মানুষই হোক ঈশ্বর সবাইকেই সৃষ্টি করেছেন তার বাঁচার জন্য তাই আমাদের কারও অধিকার নেই যে ঈশ্বরের বানানো সৃষ্টিতে কাউকে মেরে ফেলা নাম্বার পাঁচ ঘুষ নেওয়া আত্মহত্যা করা দেহ ব্যবসা করা মিথ্যা সাক্ষী দেওয়া অন্যায়ের প্রতিবাদ না করা মাতা পিতা গুরুজনদের অপমান করা বন্ধুরা হয়তো ঈশ্বর আমাদের সব পাপই ক্ষমা করে দেবেন কিন্তু যে মা বাবার মনে দুঃখ দেয় স্ত্রীদের অপমান করে এবং কোনো গরিব দুঃখীর চোখের জলের কারণ হয়ে দাঁড়ায় তো বন্ধুরা কখনো কিন্তু এমন পাপের ক্ষমা ঈশ্বর আমাদের করবেন না তো চলুন বন্ধুরা এবার আমরা জানি যে কোন সেই পাঁচটি জিনিস যা নতুন বছরে আগে আপনারা বাড়ি থেকে বার করে ফেলবেন নাম্বার এক ভাঙা কাজ বা ভাঙা বাসন বন্ধুরা আমরা সকলে জানি যে ভাঙা কাছে আমাদের মুখ দেখতে নেই এটা আমাদের সৌভাগ্যের নাশ করে এছাড়া ভাঙা বাসনও কিন্তু আমাদের ব্যবহার করতে নেই এটা আমাদের বাড়িতে দুঃখ দরিদ্রতা অশান্তিকে ডেকে আনে তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে কোথাও ভাঙা কাজ বা ভাঙা বাসন থাকে তা আজই বার করে ফেলুন নাম্বার দুই বন্ধ ঘড়ি বন্ধুরা আমাদের ব্যস্ততার কারণে আমরা ভুলেই যাই যে বাড়িতে কোথাও বন্ধ ঘড়ি রয়েছে কিনা বা আমরা সারাতেই ভুলে যাই কিন্তু বন্ধুরা বাস্তু শাস্ত্র অনুসারে ঘড়ি হচ্ছে চলমান বস্তু যা দেখে আমরা সময় নির্ণয় করি তাই স্বাস্থ্য অনুসার বন্ধুরা আমাদের বাড়িতে কখনো বন্ধ ঘড়ি রাখতে নেই এটি আমাদের বাড়িতে দুর্ভাগ্যের কারণ হয় নাম্বার তিন বাড়িতে ঝোল বা মাকড়সার জাল বন্ধুরা বাড়িতে যত আমাদের নোংরা থাকে বাড়িতে ততই নেগেটিভ এনার্জির পরিমাণ বৃদ্ধি পায় এছাড়া নোংরা অন্ধকার জায়গায় দেবী অলক্ষ্মীর বাস হয় যা আমাদের বাড়িতে দুর্ভাগ্য দরিদ্রতা ডেকে আনে তাই আজই বন্ধুরা আপনাদের বাড়ি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলুন যাতে নতুন বছর আপনাদের বাড়িতে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয় নাম্বার চার বন্ধুরা কখনো আপনাদের বাড়িতে সিংহাসনে বা যে কোনো জায়গায় ভাঙা মূর্তি রাখবেন না এটি আমাদের বাড়িতে দুর্ভাগ্য এবং দরিদ্রতার কারণ হয় তাই যদি বন্ধুরা এরকম মূর্তি আপনাদের বাড়িতে থাকে তো যত তাড়াতাড়ি হোক আপনারা এই পৌষ মাস বাদ দিয়ে কোনো জলাশয় গিয়ে তা ভাসিয়ে দেবেন এবং নতুন বছর শুরু হওয়ার আগে আপনাদের বাড়ির তুলসী মঞ্চকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন তুলসী মঞ্চের আশেপাশে যেন কোনো রকমের নোংরা আবর্জনা না থাকে নাম্বার পাঁচ বন্ধুরা আপনাদের বাড়ির মুখ্য দরজার সামনে কখনো নোংরা আবর্জনা রাখবেন না প্রধান দরজাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন কারণ মুখ্য দরজা যদি নোংরা থাকে বা দরজার সামনে যদি ছেঁড়াপাটা জুতো কাগজপত্র আবর্জনা বা পূর্ণ জিনিসপত্রে ভরা থাকে সেই বাড়িতে কখনো লক্ষ্মী প্রবেশ করেন না তাই আজই বন্ধুরা আপনারা জুতো বা চপ্পল বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনারা কি তাকের মধ্যে রাখবেন দেখবেন যে অবশ্যই বন্ধুরা আপনাদের বাড়িতে লক্ষ্মীর কৃপায় নতুন বছরে পরম সৌভাগ্য ধন দৌলত এবং সুখ শান্তিতে ভরে গেছে তো চলুন বন্ধুরা এবার আমরা জানি যে কোন পাঁচটি জিনিস আপনারা ভুল করেও এই সময় কাউকেই দেবেন না বন্ধুরা বিষ্ণুপুরাণ ও গরুর পুরাণে অনুসার এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ শান্তি মান সম্মানের কোনো কিছু অভাব হয় না কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্তই কষ্টদায়ক হয় তাই আপনিও বন্ধুরা মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনই কাউকে দেবেন না নাম্বার এক মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র বন্ধুরা গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয় এর জন্য গয়নাকাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারা হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয় বিশেষ করে মঙ্গল সূত্র পায়েল ও বিছা এতে মানুষের ভাগ্য গয়নার সাথে বাড়ি ত্যাগ করে নাম্বার দুই বন্ধুরা সূর্যাস্তের পর কখনোই দুধ দই চাল আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে ফলে বাড়ির পজিটিভ উর্জা বাড়ি ত্যাগ করে চলে যায় এতে নানা রকম অসুখ বিসুখ পরিবারে ঘিরে ফেলে তাই বিশেষ করে বন্ধুরা লবণ সন্ধ্যার পর কখনই কাউকে দেবেন না যদি দিতেই হয় বাজার থেকে কিনে তারপরে দিন কিন্তু রান্নাঘর থেকে ভুলেও বন্ধুরা কখনই এগুলো দেবেন না নাম্বার তিন বেলনিও চাটু হ্যাঁ বন্ধুরা রান্নাঘরে ব্যবহার করা বেলনিও চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না বন্ধুরা আমরা সকলেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি এর জন্য আমরা সবাই খাবার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই কিন্তু যদি আপনি এগুলো অন্য কাউকে দিয়ে দেন তো আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী এই জিনিসের সাথে বাড়ি ছেড়ে চলে যাবে নাম্বার চার ঝাটা বন্ধুরা ঝাটা আমাদের বাড়ি থেকে নেগেটিভ উর্জাকে বার করে দেয় তাই ঝাটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয় তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাটা অন্য কাউকে কখনোই দেবেন না এতে আপনার বাড়িতে নেগেটিভ ওর্জার প্রভাব বৃদ্ধি পাবে কারণ যখন আপনার বাড়ির ঝাটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে এর প্রভাব কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন আর বন্ধুরা সন্ধ্যার সময় ভুলেও আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হতে পারে বন্ধুরা শুরু হয়ে গেছে পৌষ মাস আর কিছুদিন পরেই নতুন বছর আসছে তাই পৌষ মাস চলাকালীন আমাদের সামান্য কিছু কার্যে নতুন বছরকে ভগবান পরম সৌভাগ্যে ভরিয়ে দেন কারণ এই পৌষ মাসকে ভগবান বিষ্ণু মা লক্ষ্মী মহাদেব এবং সূর্য নারায়ণ দেবকে অর্পণ করা হয় তাই এই মাসে যেমন আমাদের সামান্য কিছু কার্যে নতুন বছরে ভগবান সুখ শান্তি এবং পরম সৌভাগ্যে ভরিয়ে দেন তেমনি এই মাসি অজান্তে কিছু ভুলে সারা নতুন বছরে আমাদের বিভিন্ন রকম সমস্যা দুর্ভাগ্য এবং দরিদ্রতায় ভুগতে হয় এবং এই মাস চলাকালীন যারাই সবজি বা ফলটি পায় তারাই নতুন বছরে হয় ধনবান এবং ভাগ্যশালী তাই ধৈর্য সহকারে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ নাম্বার বন্ধুরা পৌষ মাস এবং নতুন বছরে যদি আপনারা ভালো থাকতে চান পরিবারে আয় উন্নতি চান মান সম্মান চান তো অবশ্যই বন্ধুরা আপনারা এই মাসে সূর্যদেবকে জল নিবেদন করতে একদম ভুলবেন না কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে এই মাসে সূর্য এবং চন্দ্র পুষ্যা নক্ষত্রে অবস্থান করায় এই মাসের নাম পৌষ মাস হয় তাই এই মাসের সর্বপ্রধান কাজ হচ্ছে সূর্যদেবের উপাসনা করা তাই পারলে এই মাসে আপনারা সূর্যদেবের ওঠার আগেই ঘুম থেকে উঠুন বা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আপনারা স্নান করে বা নিজেদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার জামা কাপড় পরে পারলে হলুদ বা লাল জামা কাপড় পরে একটি তামার ঘটিতে আপনারা লাল ফুল চাল কালো তিল সিঁদুর বা শুধু জলও আপনারা ওম আদি তাই নম এই মন্ত্র বলে আপনারা সূর্যের দিকে তাকিয়ে সূর্যদেবকে সেই জল অর্পণ করবেন এছাড়া এই মাসে রবিবার সূর্যদেবকে এইভাবে পুজো অর্চনা করার পর সূর্যদেবীর নাম করে গুড় বা রুটি যদি কাউকে দান করা যায় বা কোনো পশু পাখিকে খাওয়ানো যায় তো নতুন বছরে ভগবান আমাদের মান সম্মান যশ অর্থে ভরিয়ে দেন এবং শনির দশা এতে কাটে নতুন বছরে সেই ব্যক্তি সূর্যদেব এবং শনি দেবের কৃপায় পরম সৌভাগ্যে ভরে ওঠে ফলে বাড়ির ছেলে মেয়েদের এতে পড়াশোনায় মন বসে কাজে মন বসে আর্থিক উন্নতি হয় মান সম্মান বৃদ্ধি পায় এবং সবার সেই ব্যক্তি প্রিয় হয়ে ওঠেন এছাড়া এই মাসে বন্ধুরা পূর্বপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দান করলে তারা বৈকুণ্ঠ ধাম বা মুক্তি লাভ করে নাম্বার বৈকুণ্ড বন্ধুরা পৌষ মাসে দান ধ্যানের বিশেষ রয়েছে মানা হয় যে এই মাসে কিছু জিনিস দান করলে ভগবান অত্যন্তই প্রসন্ন হয়ে যান এবং নতুন বছরে তাদের পরম সৌভাগ্যে ভরিয়ে দেন যেমন এই মাস চলাকালীন কাউকে শীতের পোশাক দান করা এই ঠান্ডার হাত থেকে রাস্তার পশু পাখিদের জন্য কিছু ব্যবস্থা করে দেওয়া গরিবদের কম্বল গুড় বা গরম খাবার দান করায় মহাদেব ভগবান বিষ্ণু মা লক্ষ্মী এবং সকল দেবদেবী অত্যন্তই প্রসন্ন হন কারণ জীবে প্রেম করে যেইজন জন সেই জন সে তাই এই মাস চলাকালীন যদি কোনো ব্যক্তি আপনাদের বাড়িতে কিছু চাইতে আসেন তো ভুলেও কিন্তু তাদের খালি হাতে তাড়াবেন না কারণ এই মাসে ভগবান বিভিন্ন রূপে ভক্তের পরীক্ষা নেন নাম্বার তিন বন্ধুরা এই মাসকে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোর জন্য সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে কারণ নতুন বছর শুরু হওয়ার আগে এই ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান বিষ্ণু এবং এই সমস্ত জগতের শ্রী মা লক্ষ্মীর আমাদের আশীর্বাদ নেওয়া দরকার এতে নতুন বছর আমাদের জন্য পরম হবে তাই এই মাস চলাকালীন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন আপনারা রাখবেন সন্ধেবেলায় ছাড়ও দেবেন না ভক্তিভরে বাড়িতে আপনারা পুজো অর্চনা করবেন সন্ধে আরতি করবেন তুলসী মঞ্চে জল অভিষেক এবং প্রদীপ অর্পণ করবেন বাড়িতে এই সময় আপনার ঝগড়া ঝামেলা অশান্তি থেকে যতটা পারা যায় দূরে থাকবেন এই মাসে আপনারা ভগবানকে বেশি করে ডাকবেন যাতে নতুন বছর আপনাদের জন্য পরম শোকদায়ী হয় তাই এই মাসে গীতা পাঠ গীতাশ্রবণ ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ বা শ্রবণ ভগবান শ্রীকৃষ্ণের কোনো মন্ত্র যাপ ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র যাপ বা মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কোনো মন্ত্র সকালে ঘুম থেকে উঠে সন্ধ্যেবেলায় বা রাতে ঘুমোতে যাওয়ার আগে আমাদের অবশ্যই জপ করা দরকার এতে সকল দুর্ভাগ্য কাটে নতুন বছরে ভগবান অর্থ সুখ শান্তি দিয়ে আমাদের ভরিয়ে দেন নাম্বার চার বন্ধুরা এই মাস যেহেতু ভগবান শিবের অত্যন্তই প্রিয় তাই এই মাসে ভুল করে আপনারা কোনো পশু পাখির গায়ে কোনো সাপের গায়ে আপনারা হাত দেবেন না বা আঘাত করবেন না এবং যদি কোনো পশু পাখি আপনাদের বাড়িতে আসে তো ভুলেও কিন্তু তাদের বাড়ি থেকে তাড়াবেন না এবং এই মাসে ভক্তি ভরে ভগবান শিবের পুজো অর্চনা করলে ভগবানের কৃপা সহজেই প্রাপ্ত হয় তাই এই মাসের যে কোনো সোমবার আপনারা সামান্য জল বেলপত্র এবং বাবার কোনো প্রিয় ফল এবং ফুল দিয়ে বাবার অবশ্যই পুজো দিন এবং তার আশীর্বাদ গ্রহণ করুন যাতে নতুন বছর আপনাদের খুবই ভালো কাটে এছাড়া পারলে বন্ধুরা এই মাসে আপনারা কোনো শনি মঙ্গলবার মা ভবতারিণী বা মা কালীর যে কোনো মন্দিরে গিয়ে জল মিষ্টি এবং একটি মূল সবজি নিয়ে গিয়ে আপনারা নিজের মনো বাসনা বলে মায়ের পুজো দিন নাম্বার পাঁচ বন্ধুরা পৌষ মাস যেহেতু খড় মাস তাই এই মাসে বিবাহ উপনয়ন গৃহপ্রবেশ জমি বাড়ি কেনা গৃহ নির্মাণ শুরু করা এমন নানা ধরনের শুভ কার্য করা নিষিদ্ধ এছাড়া এই মাসে গৃহ ত্যাগ করা কাউকে গৃহ থেকে তাড়ানো ভাড়া বাড়ি চেঞ্জ করা মোটেও কিন্তু বন্ধুরা শুভ নয় তবে এই মাসে বন্ধুরা অন্নপ্রাশন পুজো অর্চনা দীক্ষা গ্রহণ শ্রাদ্ধ ভক্ষণ এমন নানা ধরনের কার্য আপনারা এই মাসে করতে পারেন নাম্বার ছয় বন্ধুরা এই মাসে গুড় আদা লবঙ্গ কাঁচা হলুদ সেলারি সজনে শাক বিট গাজর কড়াই বা মটরশুঁটি ব্রকলি পানি ফল কমলা লেবু বেদানা পালং শাক এবং যে কোনো ধরনের লেবু এই মাসে শরীরের পক্ষে অত্যন্তই উপকারী তাই খাবারের তালিকায় বন্ধুরা এই খাবারগুলো আপনারা এই মাসে অবশ্যই রাখুন